মহব্বত কাকে বলে দেখুন। মজনুকে চিনেন? মজনু লাইলির লোক কি করেছে? মজনু লাইলির সাথে প্রেম করেছে, ঠিক না বেঠিক? মজনু পাগল হয়ে গেছে লাইলিকে না পেয়ে, লাইলিকে না পেয়ে মজনু কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। হঠাৎ করে মহব্বত কাকে বলে দেখুন, ওই লাইলির দরওয়াজার মধ্যে একটা কুকুর বসা থাকতো। একটা কি কুকুর? কুকুর। সেই কুকুরটি একদিন মজনুর সামনে দিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। ওই মজনু আর দেরি করলো না, কুকুরকে জড়িয়ে ধরে চুমু দেওয়া আরম্ভ করলো। কুকুরকে জড়িয়ে ধরে, কুকুর তো নাপাক, কুকুর কি ফাঁক না নাপাক? আপনাদের কথা দ্বারা বোঝা যাচ্ছে ফাঁক মনে হয়। কুকুর কি নাপাক? কারণ আল্লাহ কুকুরকে সৃষ্টি করেছেন শয়তানের সেফ থেকে, শয়তানের সেফ। আল্লাহ যখন আদম সফিউল্লাহ আলাইহিস সালামের বডি যখন নির্মাণ করলো, বানালেন, কারণ আল্লাহর খেয়াল হলো আমি একটা খলিফা বানাবো। সুবহানাল্লাহ, বানালেন। এখন শয়তান দেখলেন, তার নাম ছিল মুআল্লিমুল মালায়েকা, ফেরেশতাদের কথা বলেন না, ফেরেশতাদের সর্দার। আদম সফিউল্লাহ আলাইহিস সালামকে সৃষ্টি করার পরিপ্রেক্ষিতে ওই শয়তানের অন্তরের মধ্যে হিংসা হাসদ জেগে উঠল। সবাই বলুন নাউযুবিল্লাহ। তখন শয়তান আদম আলাইহিস সালামের বডির উপর তুতু নিক্ষেপ করলেন। নাউজুবিল্লাহ না, আর কেন বড় করে হন, তুতু মানি সেপ মাইজি দে। এই তুতুটা আদম আলাইহিস সালামের মাঝখানে পড়ল। মাঝখানে পড়ার পর আমার আল্লাহ দেখলেন, ও জিবরিল, শয়তান তো কাজ একটা করে ফেলছে, শয়তানে খামে কান গরিবিলি এখন কেন করতাম। আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল ওই সেপগুলি নিয়ে ফেল, সেপগুলি তোমার নুরানি হাত দিয়ে নিয়ে ফেললেন। জায়গাটা একটু গর্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? গর্ত হয়ে গেছে, বিশ্রী লাগতেছে, ঠিক না বেঠিক?
আল্লাহ আল্লাহর কুদরতের হাত দিয়ে ওই জায়গাটাকে নাভি বানিয়ে দিলেন। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা খিলকতে আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের সৃষ্টি, নাভি বানিয়ে দিলেন। সেফ জিবরিলের হাতে, আল্লাহ এগুলি ফেলে দেব, ওটা না ফেলবেন না, তো কি করবেন? ওদের এই যদিও শয়তানের সেফ হই, এই সেফ যদিও শয়তানের সেফ হই, কিন্তু আমার নবী আদম আলাইহিস সালামের বডির সাথে যখন লাগলো, আমি আল্লাহ সেফগুলি বৃথা যেতে দেব না। আল্লাহ কি করবেন? একটা কাজ করব, একটা জিনিস সৃষ্টি করব। এই সেফ দিয়ে আমার আল্লাহ কুকুর সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? কুকুর সৃষ্টি করলেন। সেজন্য কুকুরের গোড়া আফাদে মস্তক কি? গোড়া শরীর নাপাক। আপনারা একটু চিন্তা করলে দেখবেন কুকুরের মধ্যে এখন একটা শয়তানের খাসলত খাসা আছে। যখন মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, ঠিক না বেঠিক? মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দেয়, তখন কুকুর অজুর নয়নে কান্নাকাটি করে, ঠিক না? কুকুর কাঁদে, কান্নাকাটি করে, ঘেউ ঘেউ করে, শব্দ করে। এটা হচ্ছে শয়তানের আলামত, শয়তানের আলামত। এখন নয়, কিয়ামত পর্যন্ত থাকবে। জগৎবাসী নবীর উম্মতদের শিক্ষার জন্য সবাই বলুন সুবহানাল্লাহ। এই শয়তানের অনুসারী কতগুলি বান্দা আমাদের সমাজের মধ্যে আছে, আছে না নাই? ইমান ঠিক করেন, ইমান ঠিক থাকলে ইবাদত কম হোক বেড়া পার হে। এ কুকুর নাপাক, কুকুর কি? যে মাত্র মজনুর সামনে আসলো, মজনু কুকুরকে জড়িয়ে ধরে সুমু দেওয়া আরম্ভ করলো। সবাই বলতেছেন মজনু পাগল হয়ে গেছে। মজনু কি হয়েছে? পাগল হয়েছে, মাথা ঠিক নাই। ওই মজনু কুকুরকে চুমু দিচ্ছেন। অবশেষে আমার ভাইজানের মতো একজন সচেতন ব্যক্তি জিজ্ঞেস করলেন, ওগো মজনু, এ কাজ কি জন্য করলেন? কুকুর তো নাপাক, কুকুর নাপাক, কি জন্য এ কাজ করেছ? বলে না, আমি কুকুরকে চুমু দিই নাই। সুবহানাল্লাহ বলেন না। কাকে চুমু দিয়েছ? আমি তো লাইলির পাগল, আমি তো লাইলির পাগল। অনেকদিন ধরে আমি লাইলিকে দেখতেছি না, লাইলির খুশবু পাচ্ছি না। এখন এই কুকুর লাইলির দরওয়াজা চৌকি দিয়ে বসে থাকে সব সময়, সদা সর্বদা লাইলির দরওয়াজার মধ্যে বসে থাকে। ঘটনাক্রমে যখন আমার সামনে দিয়ে চলে যাচ্ছেন, তখন আমি কুকুরের শরীর থেকে আমি মজনু লাইলির খুশবু পাচ্ছি।
কুকুরের শরীর থেকে কার খুশবু? লাইলির, লাইলির খুশবু পাচ্ছে। সুতরাং আমি তো কুকুরকে চুমু দিই নাই, আমি মহব্বতের মধ্যে পড়ে আমার লাইলিকে চুমু দিয়েছি। সবাই বলুন সুবহানাল্লাহ। কারণ আমি প্রেম করেছি কার সাথে? কুকুরের সাথে। কথা বলেন না, কুকুরের সাথে নয়, আমি প্রেম করেছি লাইলির সাথে, সুতরাং আমি লাইলিকে চুমু দিয়েছি। এটাকে বলা হয় মহব্বত।